Hello friends, welcome to my channel Defence Practice Class. Sunita Williams নমাস পর পৃথিবীতে এসছে, এটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার। এছাড়াও আমরা সুনীতা উইলিয়ামস নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট ট্রেন্ডিং টপিক। এছাড়াও আমরা নাসা, স্পেস এক্স নিয়ে আলোচনা করব, আইএসএস। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট প্রশ্ন দেখো, সুনীতা উইলিয়াম এর সম্পূর্ণ নাম কি? তো সুনীতা উইলিয়ামসের সম্পূর্ণ নাম হচ্ছে, পুরো নাম সুনীতা লিন উইলিয়াম। সুনীতা উইলিয়ামসের জন্ম হচ্ছে আমেরিকাতে, জেনে রেখো। সুনীতা উইলিয়ামের জন্ম কবে হয়েছে? তো জন্ম হয়েছে উনিশশো পঁয়ষট্টিতে জন্ম হয়েছে সুনীতা উইলিয়ামসের, উনিশশো পঁয়ষট্টির উনিশে সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন দেখো, সুনীতা উইলিয়ামের সাথে ভারতের সম্বন্ধ কি? ভারতের সম্বন্ধ উনার পিতা ভারতীয় ছিলেন। সুনীতা উইলিয়ামের পিতা কে ছিলেন? ভারতীয় ছিলেন এবং পিতার নাম কি? দীপক পান্ডে। তিনি ছিলেন গুজরাটের। অন্তরিক্ষে কাজ করার আগে সুনীতা উইলিয়াম আমেরিকার সেনার কোন শাখায় কাজ করেছিলেন? রাইট অ্যান্সার কি হবে? অন্তরিক্ষ যাত্রী হওয়ার আগে সুনীতা উইলিয়ামস কাজ করেছিলেন আমেরিকান তটরক্ষক হিসাবে, জেনে রেখো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুনীতা উইলিয়াম নাসা অন্তরিক্ষ যাত্রী কোন বছর হয়েছিল? নাসা অন্তরিক্ষ যাত্রী হয়েছিলেন তিনি উনিশশো আটানব্বইয়ে। নেক্সট প্রশ্ন দেখো, সুনীতা উইলিয়াম কোন বছর আন্তর্জাতিক অন্তরিক্ষ স্টেশনের কমান্ডার হয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কমান্ডার হয়েছিলেন তিনি দু হাজার বারো সালে। নেক্সট দেখো, সুনীতা উইলিয়াম অন্তরিক্ষে থাকাকালীন কোন খেলা খেলেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ম্যারাথন খেলেছিলেন তিনি, দু হাজার বারোতে খেলেছিলেন ম্যারাথন। নেক্সট প্রশ্ন দেখো, সুনীতা উইলিয়াম দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে অন্তরিক্ষ মিশনে কোন অন্তরিক্ষ যানের সঞ্চালন করেছিলেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? Boeing star liner. দু হাজার চব্বিশে আন্তর্জাতিক স্পেস স্টেশন আইএসএস, আন্তর্জাতিক স্পেস স্টেশন এ সুনীতা উইলিয়াম কবে গিয়েছিলেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এ প্রশ্নে পাঁচই জুন গিয়েছিলেন। পরের প্রশ্ন দেখো এখানে, দু হাজার চব্বিশ পঁচিশে সুনীতা উইলিয়াম ও বুচ উইলমোর কতদিন পর্যন্ত আন্তর্জাতিক স্পেস স্টেশনে কাটিয়েছিলেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে দুশো ছিয়াশি দিন। পরের প্রশ্ন দেখো, কোন মিশনের জন্য সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোরকে আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিউ নাইন মিশন। নেক্সট প্রশ্ন দেখো, সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর জুন দু হাজার চব্বিশে কোন অন্তরিক্ষ যানের মাধ্যমে আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে স্টার লাইনারে গিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে এনারা দুজন গিয়েছিলেন। ক্রিউ নাইন মিশন কবে লঞ্চ করা হয়েছে? তো এটি লঞ্চ করা হয়েছে দু হাজার পঁচিশের চোদ্দোই মার্চ, চোদ্দোই মার্চ লঞ্চ করা হয়েছে। সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর বোয়িং নাসার আট দিনের জন্য কোন মিশনের উদ্দেশ্যে গিয়েছিলেন? নাসার এক মিশন ছিল আট দিনের জন্য, তো সেই মিশনটি ছিল ক্রু ফ্লাইট টেস্ট। নেক্সট প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশে সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর কবে পৃথিবীতে ফিরে এসছে? পৃথিবীতে ফিরে এসছে কবে? উনিশে মার্চ, দু হাজার পঁচিশের উনিশে মার্চ। সুনিতা উইলিয়ামকে কোন প্রতিষ্ঠিত অন্তরিক্ষ পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে নাসা অন্তরিক্ষ উড়ান পদক বা নাসা অন্তরিক্ষ যাত্রা। কোন মিশনের সময় সুনিতা উইলিয়াম দু হাজার সাতের সবচেয়ে লম্বা অন্তরিক্ষ যাত্রার রেকর্ড তৈরি করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অভিযান fourteen fifteen. I S S I S S International Space Station I S S অন্তরিক্ষে কবে লঞ্চ করা হয়েছিল? তো এটি লঞ্চ করা হয়েছিল উনিশশো আটানব্বই। নেক্সট প্রশ্ন দেখো এখানে, আইএসএস আন্তর্জাতিক অন্তরিক্ষ স্টেশন কোন সংগঠন দ্বারা সঞ্চালিত করা হয়? কোন সংগঠন দ্বারা সঞ্চালিত করা হয়? নাসা, ইএসএ, রসকসমস, জাক্সা এবং সিএসএ। নাসা নাসা হচ্ছে আমেরিকার, ইএসএস ইএসএ ইউরোপ, রসকসমস হচ্ছে রুশের, জাক্সা জাপান, সিএসএ কানাডা কানাডা আন্তর্জাতিক অন্তরিক্ষ স্টেশন। আইএসএস কোন কক্ষে অরবিট এ অবস্থিত? কোন কক্ষে অবস্থিত আইএসএস? এটি অবস্থিত পৃথিবীতে নিম্ন কক্ষে, লো আর্থ অরবিট, পৃথিবীর নিম্ন কক্ষ। পরের প্রশ্ন দেখো, আইএসএস পৃথিবীর চারিদিকে একবার পরিক্রমণ করতে কত সময় লাগে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নব্বই ঘন্টা সময় লাগে। পরের প্রশ্ন দেখো, আইএসএস এ সাধারণভাবে কতজন অন্তরিক্ষ যাত্রী একসাথে থাকতে পারে?
একসাথে থাকতে পারে সাতজন। নেক্সট প্রশ্ন দেখো এখানে, আইএসএস এ মুখ্যরূপে কি করা হয়? তো এখানে প্রধান রূপে করা হয় কি? বৈজ্ঞানিক অনুসন্ধান ও প্রয়োগ। পরের প্রশ্ন দেখো, আইএসএস কোন প্রকার শক্তিতে চালানো হয়? তো এটি চালানো হয় সৌরশক্তিতে। সৌরশক্তিতে চালানো হয় আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। পরের প্রশ্ন এখানে দেখো, আইএসএস এর ওজন কত? তো এটির ওজন হচ্ছে কত হবে? চারশো কুড়ি টন। নেক্সট প্রশ্ন দেখো, কোন দেশ আইএসএস এর অন্তর্ভুক্ত নয়? কোন দেশ আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অন্তর্ভুক্ত নয়? হচ্ছে ভারত। ভারতের অন্তর্ভুক্ত নয়। আইএসএস মিশনের প্রধান উদ্দেশ্য কি? এই মিশনের প্রধান উদ্দেশ্য হচ্ছে কি? অন্তরিক্ষে দীর্ঘকালীন অনুসন্ধান। পরের প্রশ্ন দেখো এখানে, স্পেস এক্স কোম্পানির স্থাপনা কবে হয়েছে? তো এই কোম্পানির স্থাপনা হয়েছে কবে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে দু হাজার দুই সালে স্পেস এক্সের স্থাপনা হয়েছে। স্পেস এক্স কোম্পানির স্থাপনা কে করেছিলেন? স্থাপনা করেছিলেন Elon Musk Elon Musk Elon Musk স্থাপনা করেছিলেন। স্পেস এক্সের মুখ্যালয় কোথায় অবস্থিত? তো এটির মুখ্যালয় অবস্থিত কোথায়? হারথান, ক্যালিফোর্নিয়া। হারথান, ক্যালিফোর্নিয়ায়। এবং এর প্রথম সফল রকেট হচ্ছে Falcon one. Falcon Falcon one এর সফল রকেট, প্রথম সফল রকেট এবং প্রথমবার মানুষকে অন্তরিক্ষে পাঠান দু হাজার কুড়ি সালে স্পেস এক্স। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়াও যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।